অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আজ আমি এমন একটি রান্না শেয়ার করতে যাচ্ছি যেটা একদম নতুন যারা রান্না শিখবেন তাদের জন্যে। আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরির ডাল দিয়ে কিভাবে টমেটো দিয়ে খুব মজাদার ডাল রান্না করা যায়। যারা এখনও রান্নাঘরে ঢোকা হয়নি তাদের জন্যেই আজকের এই রেসিপি। মুসুরের ডালটা আমি নিয়ে নেব, তারপর এটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটা যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে যাবে তখন এই ডালটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এদিক দিয়ে পানি গরম বসিয়ে দেব। পানিটা যখন গরম হয়ে আসবে তখন তার মাঝে আমি মুসুরের ডালটা দিয়ে দেব। মুসুরির ডাল দেওয়ার পর ডালে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এক কাপ মুসুরির ডাল আমি নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি লবণ ও হলুদ দিয়ে দেব। লবণ ও হলুদ দিয়ে তারপর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই দেখুন, ডালটা এমন যখন সেদ্ধ হয়ে গেল, পানিটাও কমে গিয়েছে, তখন আমি ঘুটনি দিয়ে নিলাম। ডালটাকে ঘুটে নেওয়ার পর ডালের উপরে ফেনা উঠে আসবে, সেই ফেনাটাকে আমরা ফেলে দেব। ফেনাটা ফেলে দিয়ে তারপর ডালে আমি টমেটো দিয়ে দেব। আমি তিনটা টমেটো নিয়েছিলাম, সেই টমেটোগুলোকে চারটা টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো টুকরো করে নেবেন। এইভাবে টুকরো করে নিয়ে তারপর আমি এই টমেটোগুলো ডালে দিয়ে দিলাম। ডালে টমেটো দিয়ে এই দেখুন আমি ডালের ফেনাটাকে তুলে ফেলে দিচ্ছি। ডালের ফেনাটা তুলে ফেলে দিয়ে তারপর আমি এই টমেটো টুকরোগুলো দিয়ে দেব। টমেটোর টুকরোগুলো দিয়ে টমেটোগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ডালে মরিচের গুঁড়ো লাগে না, অন্য কোনো কিছুই লাগে না। কয়েকটা কাঁচামরিচ এরকমভাবে ফালি করে আমি ডালের ভিতরে দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে তারপর দেখব টমেটোগুলো সেদ্ধ হয়ে এসেছে কিনা। টমেটোগুলো সেদ্ধ হবে, তবে গলে যাবে না, এইরকম অবস্থায় আমি ডালে ফোড়ন দিয়ে দেব। হয়ে গেল আমার টমেটো সেদ্ধ এবং ডালটাও হয়ে এসেছে। আর একটি প্যানে আমি তেল নিয়ে নিলাম। তেল গরম হওয়ার পর তাতে পাঁচফোড়ন দিয়ে দেব এবং দুটো শুকনো লঙ্কা এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ফোড়নটা নামিয়ে ডালে ঢেলে দেব। ডালে এইভাবে ঢেলে দিয়ে একটা উতলান দেব, তাহলেই হয়ে গেল কিন্তু আমার ডাল। ডাল রান্না কত সহজ দেখতেই পাচ্ছেন। যারা একদম নতুন রান্না জন্যে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, মূলত আজকে তাদের জন্যেই এই রান্নাটা। ডাল আমরা জানি সবাই পারি, তবে সবার ডাল তো আর মজা হয় না। যে কোনো জিনিস রান্না করলে যদি খেতে ভালো লাগে, মজা হয়, তাহলেই সেই রান্নাটা সার্থক। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। নতুন যারা তাদের জন্যেই বলছি, আপনারা চেষ্টা করুন। রান্না করা তেমন কোনো একটা বিষয় না। মনের মাধুরী মিশিয়ে রান্না করলেই সেই রান্না হয় সবচেয়ে মজাদার এবং সুন্দর। আর নিজের হাতের রান্না খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।